বন্ধুরা, যাদের কাছে রেড কয়েন আছে, যাদের হাতে রেড কয়েন আছে, যারা বিক্রি করতে চান তারাই শুধু যোগাযোগ করবেন। যারা রেড কয়েন বিক্রি করতে চান তারা কমেন্ট বক্সে জানাবেন। আমার কিছু রেড কয়েন আছে, তার থেকে আমি 4 পিস রেড কয়েন বিক্রি করেছি 2 লক্ষ টাকা। আমি ওই রিশাদের সাথে যোগাযোগ করি, রিশাদ তার প্রতিনিধি পাঠায় 15 তারিখে আমার কাছে। তার প্রতিনিধি আসার পরে আমি 4 পিস রেড কয়েন বিক্রি করলাম 2 লক্ষ টাকা। আমি আশা করি আমার বাকি কয়েনগুলিও আমি বিক্রি করে ফেলব। যাদের কাছে রেড কয়েন আছে, যারা বিক্রি করতে চান তারা ইনবক্সে মেসেজ করুন, অবশ্যই আমি রিপ্লাই দিব। এবং আমার ভিডিওটি 3বার শেয়ার করলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে সঠিক মাধ্যম দেখিয়ে দিব। এখন রেড কয়েনের বাজার মূল্য অনেক বিদায়, অনেকে রেড কয়েন কিনতেছে, আবার অনেকে বিক্রি করতেছে। কিন্তু যারা যারা রেড কয়েন বিক্রি করবেন সঠিক মাধ্যমে বিক্রি করবেন, আপনি ঠকবেন না, ন্যায্য দামে আপনার রেড কয়েনটি বিক্রি করবেন। কারণ রেড কয়েনের বাজার মূল্য এখন অনেক। রেড কয়েনের বাজার মূল্য এখন অনেক বিদায় কেউ রেড কয়েন কিনবেন না। যাদের হাতে রেড কয়েন আছে তারাই শুধু বিক্রির চেষ্টা করবেন। কারণ আপনি যদি রেড কয়েনটি বিক্রি করতে না পারেন তাহলে আপনি প্রতারিত হলেন। তাই রেড কয়েন কেউ কিনবেন না, হাতে থাকা রেড কয়েনটি বিক্রির চেষ্টা করবেন। তাছাড়া 1 টাকার রেড কয়েন এখন একটি অমূল্য সম্পদ। এই অমূল্য সম্পদ আপনি যে কোনো কাজে লাগাতে পারেন, যেমন আপনার হাতের ব্রেসলেট কিংবা কানের জিনিস কিংবা যে কোনো গয়নার কাজে আপনি এই 1 টাকার ব্রেসলেট ব্যবহার করতে পারেন। তার কোনো সময় কোনো কালার যাবে না এবং আপনি আপনার যে কোনো গয়নার কাজে এই 1 টাকার রেড কয়েন কাজে লাগাতে পারবেন। তাই আমি বলবো 1 টাকার রেড কয়েন যদি হাতে থাকে আপনি সাবধানে রাখবেন, কারণ অনেক প্রতারক চক্র আছে 1 টাকার রেড কয়েন 2 লক্ষ 3 লক্ষ টাকা বলে তারা ফেসবুকে রিভিউ দিচ্ছে এবং তারা কিন্তু কয়েন কিনতেছে না। না কেনার কারণে অনেকে 1 টাকার রেড কয়েন 5,000 10,000 টাকা দিয়ে কিনতেছে, কিনে সে রেড কয়েনটি বিক্রি করতে পারতেছে না, সে প্রতারিত হচ্ছে। তাই কেউ রেড কয়েন কিনবেন না, হাতে থাকা রেড কয়েন বিক্রির চেষ্টা করবেন এবং এই রেড কয়েনগুলি দিয়ে আপনি যে কোনো অলংকার কিংবা হাতের ব্রেসলেট যে কোনো কিছু বানাতে পারবেন। তাই 1 টাকার রেড কয়েনকে সাবধানে রাখতে হবে। আমি আমার হাতে থাকা যে রেড কয়েনগুলি আছে এই রেড কয়েন থেকে কিছু কয়েন আমি বিক্রি করেছি এবং বাকি কয়েনগুলিও বিক্রি করব। আপনারা ফেসবুকে রিশাদের এবং আলামিন তাদের যেই ফেসবুক আইডিটি আছে সেই আইডিটির লিঙ্ক আমি ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব। আপনারা ওদের আইডিটা একটু ঘুরে দেখবেন তারা কী মিলে রেড কয়েন বিক্রি করতেছে এবং কিনতেছে। তাই আমি বলতেছি তারা কিন্তু প্রচুর কয়েন কিনতেছে, তাদের কাছে রেড কয়েন বিক্রি করা যাবে। যদি আপনারা আপনাদের কয়েনটি বিক্রি করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করুন, আমি তাদের মাধ্যম আপনাদেরকে দেখিয়ে দিব। আর তা না হলে আপনাদের হাতে যদি সঠিক মাধ্যম থাকে আপনারা ওই মাধ্যমে আপনাদের মূল্যবান কয়েনটি বিক্রি করবেন। আর কেউ রেড কয়েন কিনবেন না, কারণ আপনি প্রতারিত হতে পারেন। আমি 4টি কয়েন বিক্রি করতে পারছি, আমার হাতে তো কয়েন আছে আরও 50টা। আমি ওই কয়েনগুলি যদি বিক্রি করতে না পারি আমার নিজের কয়েন আমার নিজের কাছে পড়ে থাকবে। কিন্তু আমি যখন রেড কয়েন কিনতে যাব, কিনে যখন বিক্রি করতে না পারবো তখন কিন্তু আমি প্রতারিত হলাম। তাই আমি আপনাদেরকে বলি যে রেড কয়েন আপনারা কেউ কিনবেন না, হাতে থাকা রেড কয়েনটি বিক্রির চেষ্টা করেন। 10,000 টাকা হলে বিক্রি করে দেন বা 50,000 টাকা হলে বিক্রি করে দেন, কিন্তু সঠিক একটা দামে আপনি রেড কয়েনটি বিক্রি করলেন। কিন্তু আপনি যদি কিনেন তাহলে আপনি বিক্রি করতে না পারলে প্রতারিত হলেন। তাই আমি বলতেছি যে আপনারা রেড কয়েন বিক্রির চেষ্টা করবেন, কেউ কিনবেন না। আর অনেকেই আমাকে মেসেজ দিতেছে যে ভাই আমি রেড কয়েন বিক্রি করব, ভাই আমি রেড কয়েন বিক্রি করব। যদি আপনাদের কাছে রেড কয়েন থাকে আমার ভিডিওটি 3বার শেয়ার করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি নিয়ে আমার সাথে যোগাযোগ করুন, আমি রিশাদের সাথে আপনাদেরকে যোগাযোগ করিয়ে দিব।